এই বছর তো মনে হয় লাউয়ের দাম কম, 12-13 টাকা কেজি। মোটামুটি মনে হয় প্রায় 17-18 লাখ টাকার মতো হইব। এই যা ডুগা পড়ার আগ পর্যন্ত এই একটু সাফ সুফ করে দেওয়া লাগে, আলটাল বাই দেওয়া লাগে, পানি টানি দেওয়া লাগে। ডুগা পড়ে গেলে পরে কাটিংটা বেশি একটা। প্রথম বলতে মনে করেন যে 1 একর এরকম। এই আস্তে আস্তে করতে করতে বর্তমানে এখন 40 একর জমি করছে।
দর্শক বন্ধু এবং কৃষক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কথা বলছি কিশোরগঞ্জের তারাইলের জাওয়ার গ্রাম থেকে। দর্শক, আধুনিক প্রযুক্তি এবং বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে কঠোর পরিশ্রমের মাধ্যমে আমাদের কৃষিখাতকে যারা সামনের দিকে এগিয়ে নিচ্ছে তারাই হলো প্রকৃত কৃষক যোদ্ধা। আর তাদের এই শ্রমের বিনিময়েই আপনার আমার সকলের খাদ্যের যোগান আসে। দর্শক, আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি, ৮-৯ বছর আগে এই জায়গাটি ছিল চারণভূমি ও অনাবাদি জমি। অল্প সংখ্যক চাষিরা ধান, গম, বাদাম চাষ করলেও প্রতি বছরই তাদের লোকসান গুনতে হতো। তাদের এই পুরাতন চাষাবাদ পদ্ধতি বাদ দিয়ে বর্তমানে প্রতি বছরই চাষ করছেন বিভিন্ন ধরনের সবজি। আজকে আমরা কথা বলবো এই গ্রামেরই একজন প্রান্তিক পর্যায়ের চাষির সঙ্গে, আর তিনি কিভাবে মিষ্টি কুমড়া চাষ করছেন, কখন তিনি মিষ্টি কুমড়া চাষ শুরু করেছেন, মিষ্টি কুমড়া চাষ করে কিভাবে তিনি লাভবান হচ্ছেন এবং মিষ্টি কুমড়া চাষ করতে যেয়ে তার কী ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, কী ধরনের বিষ বা কীটনাশক প্রয়োগ করেন, কখন কোন ধরনের সার ব্যবহার করেন, জমি প্রস্তুত থেকে সব কিছুই শুনব তার মুখ থেকে। আর পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে আছি আমি ইউনুস আলী। আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনেক ধন্যবাদ। আর এখনও যারা করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কৃষিভিত্তিক কোনো অনুষ্ঠান দেখতে আমাদের সঙ্গেই থাকুন। কেমন আছেন?
ভালোই আছি আলহামদুলিল্লাহ।
মিষ্টি লাউ চাষ করছেন, কিভাবে এই চাষে জড়িত হলেন একটু যদি বলতেন।
এটা মনে করেন যে 2014 বা 15 সালে আইসে আমার কাকা এটা প্রথম বৃষ্টি রোপণ করে।
আচ্ছা,
আমার কাকা আস্তে আস্তে করতে করতে এটা কাকা থেকে সবাই আস্তে আস্তে বাড়তে বাড়তে এখন এই পুরা দেশ জুড়ে শিখতেছে।
প্রথম কতটুকু জায়গাতে আপনি শুরু করছিলেন?
প্রথম বলতে মনে করেন যে 1 একর এরকম। এই আস্তে আস্তে করতে করতে বর্তমানে এখন 40 একর জমি করছে।
40 একর জায়গায় মিষ্টি কুমড়া চাষ করছেন।
ঠিক জি,
তাহলে এই 40 একর জায়গা থেকে মিষ্টি কুমড়া চাষ করতে গিয়ে আপনার কি পর্যন্ত টাকা খরচ হয়েছে?
খরচ হয়েছে মোট মনে করেন যে 5 থেকে 6 লাখ টাকা খরচ হয়েছে।
সব কিছু খরচ বাদ দিয়ে আপনি কত টাকা এখান থেকে বিক্রি করার জন্য আশা করতেছেন?
এই বছর তো মনে করেন লাউয়ের দাম কম, 12-13 টাকা কেজি, মোটামুটি মনে হয় যে প্রায় 17-18 লাখ টাকার মতো হইব,
হ্যাঁ, 18 লক্ষ টাকা।
17-18 লাখ টাকার মতো।
এই বছর এই লাউয়ের দাম কম থাকার পিছনে কারণটা কি?
কারণটা বলতে এইসব এবার তো কোনো দুর্যোগ আসে নাই যে বৃষ্টি মিষ্টি হয় না কোনো দিক দিয়ে, সব কিছু ফসলই সবখান থেকে হয়েছে, যার কারণে এবার মিষ্টি লাউয়ের দামটা একটু কম।
এই মিষ্টি লাউটা কতদিনের ফসল?
এটা মনে করেন যে 3 মাস বা 4 মাস।
যখন বীজটা লাগানো হয় প্রতি জায়গাত লাগান,
এটা মনে করেন যে ফটোতে ট্রাক্টর দিয়ে আলবায়া গোবর আছে, গোবর দিয়ে সার দিয়া মনে করেন যে 5 হাত বা 6 হাত দূরে দূরে এই 3টা 4টে করে ওটা গাতার মধ্যে দিয়ে দিয়ে রোপণ করে।
এটা আপনি 33 শতাংশ জায়গার মধ্যে কি পরিমাণ সার দেন?
33 শতাংশ জায়গার মধ্যে বলতে না আপনি মনে করেন যে 2টা বস্তা, 2 বস্তা সারা,
2 বস্তা। কি কি ধরনের সার দেন?
এই মাটি সার আর কি,
মাটিয়া লাল বা অন্যান্য সার সব মিলাই দেন।
পটাশ। হ্যাঁ,
কতদিন পরে এই চারাটা গজায়?
আপনার বীজটা রোপণের পরে মনে করেন যে 1 সপ্তাহ বা 7-8 দিন পরে।
গজানোর পর থেকে কি কি ধরনের পরিচর্যা করেন?
পরিচর্যা বলতে মনে করেন যে গাছের গোড়ার মধ্যে কিছু ফসল লসা দিতে হয়, আর একদিন বা দুদিন পরে পরে গাছের গোড়ে গোড়ে কলসি দিয়ে পানি দিতে হয় প্রথম।
আচ্ছা,
তারপরে যে সময় লাউ গাছে ডুকা পড়ে জায়গা, পরে মেশিন দিয়া একবার সবকে ডুবাইয়া পানি দিয়ে দিই।
কতদিন পরে এই গাছে ফল আসে?
আপনার 1.5 থেকে 2 মাস।
2 মাস পরে এই গাছে কি লাউ আসে?
হ্যাঁ,
কতদিন পরে এই লাউটা হারভেস্ট করেন, বিক্রি করেন?
আর ওটা আসার পরে মনে করেন যে 25 দিন বা 1 মাস এরকম লাগে।
এই জন্য আপনি মিষ্টি কুমড়াটা চাষ করছেন, কুমড়াটা কি আসলে লাভজনক ফসল?
এটা তো লাভজনক ফসল, করতে পারলে দুই বাজার ভালো যা, আলহামদুলিল্লাহ অনেক লাভবান সব কিছু। কি এই বছর মনে করেন যারা বাড়ি অঞ্চলে কৃষিকাজ করছে এরা একটু লসে যাইতে পারে, কারণ এই বছর দাম কম, এরা বসে থাকতো না। কারণ যে টানা গাছটা আনতে এদিক দিয়ে এদিক দিয়ে ঘুরে ঘুরে আনতে আনতে যারা গ্রাম অঞ্চলে করছে নিজের ক্ষেত, এটাকে এই বছর মনে করেন একটু পাইব। যারা বাড়ি করছে এরা লসে থাকবো এবার।
আচ্ছা, এই মিষ্টি কুমড়া চাষে আপনার কি কি ধরনের ওষুধ বীজ দেন?
ওষুধ তো ওই যে ফুকের ওষুধ আছে, ঠান্ডা লাগলে গাছের মাঝে যে ঠান্ডা হয়ে যায় এই ওষুধ আছে, 15 দিন এক সপ্তাহ পরে পরে স্প্রে করে দেওয়া লাগে।
আচ্ছা, একটা গাছের লম্বা কতটুকু হয় অনুমান?
এটা গাছ লম্বা প্রায় মনে করেন যে 10-11 ফুট,
এর ভিতরে কয়টা লাউ ধরে
ধরে 8টা 10টা 7টা এরকম।
এরকম? আপনি যে লাউটা চাষ করছেন এটা কি জাত?
লালিমা
বীজটা কোথেকে সংগ্রহ করছেন?
বীজটা তো বলতে আমরা যে লাউ দিই, লাউ এরা রাখে ভালো করে মেডিসিন টিডিসিন দিয়ে রাখে, আর আমরা কাছে আবার ফাটায় এরা।
ও আচ্ছা, এই লাউগুলো কোথায় বিক্রি করেন?
এটা ঢাকা কারণ বাজার আছে, নরসিংদী আছে, যশোর আছে, বিভিন্ন জায়গায় যায়।
আপনারা কি নিজস্ব গাড়ি নিয়ে যান না আপনারা ব্যাপারীর কাছে বিক্রি করেন?
না, ব্যাপারীর কাছে বিক্রি করি, ব্যাপারীরা গাড়ি দিয়ে দিয়ে যায়।
আচ্ছা, এই লাউটা আপনি যদি কেউ প্রথমে চাষ করতে চায় তাহলে কিভাবে শুরু করতে হবে?
চাষ করতে বলতে তো মনে করেন যে হাল টাল বা বেশি বেশি করে গোবর দিতে হইব, সার দিতে হইব, মাটির সার দিয়ে মনে করেন যদি কেউ লাগানো ইচ্ছা থাকে 5 হাত দূরা 6 হাত দূরা দূরা, প্রথম তো একবারে শিখতে পারতো না, কিছু কম কম জায়গা করা লাগবো, করে আস্তে আস্তে রানিং করতে হইব।
গোটার থেকে গোটার দূরত্ব কতটুকু
এই 6 হাত 7 হাত
আর সারি থেকে সারি
এতটুকুই।
এতটুকু?
ও এদিক দিয়েও 7 হাত, এদিক দিয়েও 7 হাত।
কি ধরনের আগাছা হয় এটার মধ্যে?
আগাছা তো ওই আগাছা তো প্রচুর আগাছা হয়, মনে করেন যে এটা প্রতিদিনই তো বাস বাসা লাগে, বাসটা প্রথম অবস্থা, পরে তো আর লাগে না গাছ, তুমি সাইন দিয়ে যাবো তখন আর লাগতো না। এই যা ডুগা পরের আগ পর্যন্ত এই একটু সাফ সাফ করে দেওয়া লাগে, আল টাল বায়া দেওয়া লাগে, পানি টানি দেওয়া লাগে। ডুগা পরে গেলে পরে কাটনি না বেশি একটা। লাউ গেছে রোগ বলতে এই বছর কোনো বেলা রোগ হয়েছে না, এই বছর কিন্তু বেশি একটু হইতেছে, ফসা লাগিয়ে গেছে লাউয়ের মধ্যে। ফসা লাগার কারণ হইলো যে ফুল কিন্তু এই বছর বমরা কম, ফুল না হুঙাইলে কিন্তু ফসল হয় না, হুঙানি লাগে। এই বছর বমরা কম দিকে লাউ পছন্দ হচ্ছে বেশি, আমরা এইদিকে না অন্যদিকে ধরছে।
আচ্ছা, অনেক কৃষকরা বলে যে লাউ কলিগুলো পচে যায়, এটা কি কারণে হয়?
এইটা তো অনেক কিছু আছে, দুই লাউ গাছ আছে পানি লাগিয়ে দেয়, যেমন কারণ পানি আছে, পানি বেশি লাগিয়ে থাকলে বৃষ্টি হইলে তার কারণে ফসল লাগিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যদি জাম লাগিয়ে থাকে বেশি ঘন হয়ে জায়গা গাছ, বেশি সাইন্দা জায়গা, এই জায়গাটার মধ্যে একটু পছন্দ হয়।
এবছর যে লাউটা করছেন, এই আশা করতেছেন এবছর কিরকম বিক্রি হবে?
এই বছর মনে করেন যে প্রায় 17-18 লক্ষ টাকার মতো হইব। আর বছর তো মনে করেন লাউ 20 টাকা 30 টাকা 25 টাকা কেজিতে হয়, তাই মনে করেন যে 5-6 লাখ টাকা খরচ করলে 30-40 লাখ টাকা বা 50 লাখ টাকার মতো একটা ইনভেস্ট করা যায়।
এটা তাহলে এটা একটা লাভজনক ফসল।
হ্যাঁ, লাভজনক ফসল।
তো আপনি আমাদের এই চ্যানেলে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। দর্শক, আপনারা যারা আমাদের এই চ্যানেলটি দেখছেন, আপনারা যদি এই লাউ চাষ করতে চান তাহলে অবশ্যই একটা জমি পরিদর্শন করে ভালোমতো জেনে বুঝে শিখে এরপর আপনি এই লাউ চাষ শুরু করেন। ধন্যবাদ, আবার দেখা হবে অন্য কোথাও অন্য কোনো স্থানে। আল্লাহ হাফিজ।